বিয়ের দশ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান মালদহ জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন বর্ধমানের কালনার বসাক দম্পতি অন্যদিকে মালদহের দশ মাসের কন্যা সন্তান পেল নিজের ঘরে বুধবার বর্ধমানে দম্পতির হাতে আইনানুগভাবে দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদহের জেলাশাসক নীতিন সিংহানিয়া বর্ধমানের কালনার পেশায় বস্ত্র ব্যবসায়ী বসাক দম্পতি বছর দশে কাকে সাত পাকে বাধা পড়েন দুজনে কিন্তু নিঃসন্তান থাকায় সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই দম্পতি দু সালে সরকারি পোর্টালে এই বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা আবেদন খতিয়ে দেখে মালদহে সরকারি হোমে থাকা দশ মাসের কন্যাকে বসাক দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন প্রশাসন জানিয়েছেন গত দেড় বছরে এভাবে আটটি শিশুকে দত্তক দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দত্তক দেওয়ার ক্ষেত্রে আবেদনকারীর আর্থিক সঙ্গতির পাশাপাশি মানসিক প্রস্তুতি সহ অন্যান্য বেশ কিছু মাপকাঠি খতিয়ে দেখা হয় ইতিমধ্যে আরও বেশ কিছু আবেদন জমা হয়েছে সেগুলি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে

বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায় এবং আমাদের হোমসে রাখা হয় তাদের পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করলে হয় আগে ফস্টার কেড়ে দেওয়া হয় সো এ রুটিন এক্সারসাইজ আজকে একজন ছোট্ট বা আমাদের বাচ্চা মেয়ে দশ মাসে তার অ্যাডপশন একজন পরিবার কালনা থেকে তারা পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন এবং অ্যাপ্লাই করে সেটা বিভিন্ন প্যারামিটার দেখে করে সেটা দেয়া হয় সেটাই আজকে দেয়া হলো এবং এতে সেই বাচ্চাটার ভবিষ্যৎ স্বাস্থ্য আরো ভালো থাকে আমরা অন এন্ড অফ সেটা চলতেই থাকে প্রত্যেক মাসে একটা দুটো বাচ্চা যে আছে এর অপশন হয় এবং আমরা খুব ভালো সারা পাচ্ছি যারা এর অপশন করছেন এবং তাতে আমরা দেখতেও পাচ্ছি ফলো করে যে বাচ্চাদের খুব ভালো স্বাস্থ্য এবং আর অন্যান্য যে প্যারামিটার্স আছে সেগুলো ডেভেলপ হচ্ছে এবং তাদের পড়াশোনার দিক দিয়েও তারা আর এগিয়ে যাচ্ছে আজকে জন্ম দেবে এই কারণে হ্যাঁ বাচ্চা খুব বর্ধমান জেলায় কিভাবে আমরা দু হাজার উনিশ সালে অ্যাডাপ্টের জন্য মানে ইয়ে করেছিলাম আমাদের স্বামী স্ত্রী দুজনেই মানে একটা সমস্যার কারণে এটা এর সমস্যার কারণে মানে আমরা ইয়ে করেছিলাম যে অ্যাডাপ্ট নব দিয়ে ওইভাবে আমরা ইয়ে করেছি বা ঠাকুর আমাদের এটা দিয়ে যেতে আমরা খুব খুশি আমাদের হোক আর না হোক তাতে আমাদের কোনো আফশোস্তি যদি কি প্রসেসে এ যাবে কী প্রসেসে বলতে এটা হচ্ছে আমাদের সেই অনলাইনে এটা কি আমরা বর্ধমানে কারাই একটা ইয়ে করেছিলাম অ্যাপ্লাই করেছিলাম ও সেই চার বছরে ওতে দু হাজার উনিশ সালের শেষের দিকে আমরা অ্যাপ্লাই করেছিলাম না সুব্রত মাশায় কত বছর হয়েছে ইয়ে হোক তেরো বছর

আমাৰ পাহৰি আউট অফ আউট অফ ষ্ট